যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না।
এই যে যাকে দেখতেছেন যে মসজিদের মধ্যে বক্তব্য দিতেছে, উনি হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, একজন আলেম আহলে হাদিসের। তো উনি অনেক কনফ্লিক্ট সৃষ্টি করে ইসলামের মধ্যে, অনেক দ্বান্দ্বিক কথাবার্তা বলে, যেটা আসলে ইসলাম সমর্থন করে না। এখন উনি আসলে ছাত্রদের আন্দোলনে আন্দোলনকে উনি হারাম ঘোষণা করছে, এটা কই পাইছে বা কোন হাদিসের ভিত্তিতে পাইছে আমি আমার মাথায় ধরতেছে না। তো আপনারা যে যেখানেই আছেন ওরে পাইলেই ছাত্রদের হাতে তুলে দিবেন, ওর ভিডিওটা সহ, ওর ভিডিওটা সহ ওর ছাত্রদের হাতে তুলে দিবেন, আর মাইরা দুচাই লেবো। এইসব আলেম থাকলে ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এবং ইসলামের মধ্যে সাংঘর্ষিক কথাবার্তা বইলা ইসলাম দ্বারা তছনছ করে ফেলায়। ছাত্ররা আন্দোলন করে, বাসায় বয়ে পড়ার সুবিধা নেই। ওর মায়ের বুক কি খালি হয়েছে? এই যে আব্দুর রাজ্জাকের মায়ের বুক কি খালি হয়েছে? খালি হইলে গিয়া ওই যে মইরা গেছে হ্যাঁ মায়ের বুক খালি হয়েছে। ওরে যে নি পাবেন তুলে দিবেন। এই শালারা হচ্ছে দুনিয়ার খারাপ, এই শালারা দুনিয়ার খারাপ, খালি আকাম উকাম কথাবার্তা কয়া ইয়া করে হারাম ঘোষণা করে দিচ্ছে, কোনো দলিল নাই কিছু নাই, হারাম ঘোষণা করে দিচ্ছে। শালা চোর বাটপার, সুবিধা দিয়ে দেয়, সুবিধা নেই, চোর। যেখানে পাবেন ভিডিও সহ ছাত্রদের হাতে তুলে দিবেন, মাইরা দুসাই লোক শালারে ফাউল।
বিদ্যা না উঠলে এই ছেলেটা ম্যাট্রিক পাস করার পরে, ইন্টার পাস করার পরে যেমনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কলেজে ভর্তি হলো, তখনই ও বুঝে নিল যে আমাকে আন্দোলন করতে হবে। আরে বেটা, তুই তো এখনো ক কিভাবে বানাতে হয় আর খ কিভাবে বানাতে হয় এটাই শিখিসনি। তুই কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে তুই আন্দোলন করতে হবে তোকে, এটা কি করে বুঝলি? তুই কি করে বুঝলি যে আমি ছাত্র মৈত্রীর দল? তুই কি করে বুঝলি যে আমি অমুক সংগঠনের নেতা? তুই কি করে বুঝলি যে আমি নেতৃত্ব দিব? যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।